মা হওয়া সুখ কে না চান? মাতৃত্বের সুখ থেকে বঞ্চিত হতে চান এমন রমণী মেলা ভার। কিন্তু অনেকেরই এই সুখ কপালে জোটে না। তার অন্যতম কারণ সঠিক চিকিৎসা পদ্ধতি অবলম্বন না করা। বর্তমানে এই বিজ্ঞানের যুগে আইভিএফ চিকিৎসার মাধ্যমে আপনিও পেতে পারেন মাতৃত্বের সুখ। আজ সেই নিয়েই আলোচনা করছেন বিশিষ্ট ইনফার্টিলিটি বিশেষজ্ঞ আভা সার্জি সেন্টারের chief consultant doctor Bani Kumar Mitra.
নমস্কার, আমি ডক্টর বাণী কুমার মিত্র, আভা সার্জি সেন্টার থেকে বলছি। আজকে আমরা একটা বিষয় নিয়ে আলোচনা করতে এসেছি, সেটা হচ্ছে অনেকের মনে কিছু কিছু ধারণা আছে যে সাধারণ প্রেগনেন্সি আর আইভিএফ প্রেগনেন্সির তফাৎটা কি, বা টেস্ট টিউব বেবি আর আইভিএফ কি একই জিনিস। এটা একটা কমন ধারণা বা মিথ চলে অনেকের মনে যে টেস্ট টিউব আর আইভিএফটা কি একই জিনিস কিনা। কেউ বলে আমার টেস্ট টিউবে বাচ্চা হচ্ছে, কেউ বলে আমার আইভিএফ করে বাচ্চা হচ্ছে। আসলে ব্যাপারটা সিনোনিমাস, অর্থাৎ দুটোই একই। টেস্ট টিউব বেবি হচ্ছে চলতি নামে test tube baby, in vitro fertilization বা আইভিএফটা হচ্ছে অ্যাকচুয়াল সায়েন্টিফিক নাম। আজ থেকে 46 বছর আগে 1978 সালে লুইস ব্রাউন জন্ম নিয়েছিল ফ্রম the doctor Bob Edwards R Patrick স্টেপটোর কাজের মাধ্যমে আইভিএফ প্রথম শুরু হয়েছিল। তারপর থেকে আইভিএফ এর চাহিদা সারা পৃথিবীতে বেড়ে গেছে বিভিন্ন কারণে, এবং আগে যেটা টিউবের কারণে আইভিএফ করা হতো, এখন সেই ইন্ডিকেশন অফ আইভিএফ বা কারণগুলো অনেক বর্ধিত হয়ে গেছে। এবং বিশেষ করে মানুষ যত দেরি করছে তাদের বাচ্চার মানে চাইল্ড বার্থটাকে করতে, সেটা বিভিন্ন কারণে তারা কেরিয়ার করছে, কারণ নিজেকে এস্টাবলিশ করছে, তাদের পরিবারের প্রতি দায়িত্বগুলো পরিপূর্ণ করছে, করে তারা যখন আসছে তখন দেখা যাচ্ছে যে তাদের অন্য কিছু প্রবলেম হচ্ছে, যার ফলে তারা এই পদ্ধতির সুযোগ নিতে হচ্ছে এবং সেই কারণে আইভিএফ এর ডিম্যান্ডটা ক্রমশ বেড়ে গেছে। এই প্রসঙ্গে বলে রাখি, ভারতবর্ষে ইনফার্টিলিটি বা বন্ধ্যাত্বকরণ প্রবলেমটা আগের থেকে অনেক বর্ধিত হয়েছে এবং লাস্ট আইসিএমআর ডাটায় বলা হয়েছে যে অলমোস্ট 17% ভারতীয় কাপল এই সমস্যায় ভুগছে। তো এই বিভিন্ন কারণে আমাদের একটা অ্যাসিস্টেড রিপ্রোডাক্টিভ টেকনিক বা ইনভিট্রো ফার্টিলাইজেশনের সাহায্য নিতে হয়। এখন সেইখানে কিছু কিছু স্টেপস আছে এবং সেটা অ্যাকচুয়ালি আইভিএফ যাওয়ার আগে আমরা বলি যে ব্যাপারটা সম্বন্ধে ভালো করে বুঝতে, জিনিসটা কি, কিভাবে হয়, প্রসেসটা কি, কত খরচা, কত এক্সপেকটেশন, প্রেগনেন্সি রেট কত থাকে। কেন অনেকে ভাবেন যে আইভিএফ মানেই আমার বাচ্চা হয়ে যাবে, ব্যাপারটা কিন্তু তা না। এর কিন্তু সবচেয়ে বড় মানে ম্যাক্সিমাম টু ম্যাক্সিমাম প্রেগনেন্সি হচ্ছে 30 থেকে 50%-এর ভ্যারি করে, ডিপেন্ডিং অন the পেশেন্টের বয়স, তাদের ডিউরেশন অফ ম্যারেজ, তাদের অন্যান্য কন্ডিশনের উপরে, তার উপর নির্ভরশীল হয় তাদের রেজাল্ট। এবারে এই আইভিএফ প্রসেসটা যখন বুঝলো, তারা চারটে পদ্ধতির মাধ্যম দিয়ে যায়। একটা হচ্ছে তাদের প্রথম স্টেপে ইনজেকশন দিয়ে তাদের ডিম তৈরি করা হয়, সেটা সোনোগ্রাফির মাধ্যমে মনিটর করা হয় এবং 3-4 বার সোনোগ্রাফি করে দেখে যখন ফলিকলগুলো মানে জল ভরা থলি যার মধ্যে ডিম থাকে যেগুলো পরিপূর্ণতা প্রাপ্ত হয়, তখন আমরা একদিন তাদের একটু লাইট অ্যানেস্থেশিয়া দিয়ে আমরা সোনোগ্রাফির সাহায্যে ভ্যাজাইনাল রুট দিয়ে আমরা সেই ডিমগুলোকে বাইরে বার করে আনি, তাদের মান নির্ধারণ করা হয় ল্যাবরেটরিতে এবং তখন পুরুষের স্পার্মের সাথে সেটা ফার্টিলাইজেশন করা হয়। এখন এই ফার্টিলাইজেশনটা দুরকম ভাবে হয়। একটা সাধারণ আইভিএফ, যেখানে শুক্র আর ডিম্বাণুকে একসাথে রেখে দেওয়া হয় এবং তারা নিজেদের মধ্যে মেলামেশা করে ফার্টিলাইজেশন পদ্ধতিটা কমপ্লিট করে করে এমব্রায়ো তৈরি করে। আর একটা হচ্ছে তাদের শুক্রর প্রবলেম থাকে, তাদের ক্ষেত্রে এক একটা শুক্র ডিমের মধ্যে ইনজেক্ট করে ভ্রূণ তৈরি করতে হয়, যেটাকে নাকি বলা হয় ইন্ট্রাসাইটোপ্লাজমিক স্পার্ম ইনজেকশন। আবার কিছু কিছু পুরুষ যাদের কোনো কারণে শুক্র বাইরে আসে না বা পথ নেই বা পথটা অবরোধ হয়ে গেছে বা পথটা নষ্ট হয়ে গেছে, তাদের ডিরেক্টলি টেস্টিস মানে কারখানা যেখানে শুক্র তৈরি হয় সেইখান থেকে শুক্র বার করে আনা হয় এবং সেই শুক্রগুলো এক একটা ডিমের মধ্যে ইনজেক্ট করে ভ্রূণ তৈরি করা হয়। এটা হলো ল্যাবরেটরির পার্ট। তারপরে ডিপেন্ড করে নির্ভর করে যে আমরা ওই পার্টিকুলার মাসেই আমরা ভ্রূণগুলো স্থাপন করব না আরেকটা পদ্ধতির মাধ্যমে, অর্থাৎ ওই এমব্রায়ো যেগুলো তৈরি হয় সেগুলোকে যদি আমরা ফ্রিজ করে দিই, অর্থাৎ ঠান্ডা করে ফ্রিজ করে এমব্রায়োগুলো রেখে দিই এবং পরবর্তীকালে আমরা জরায়ুর লাইনিংটা তৈরি করে ভ্রূণ স্থাপনের কাজটা করি, তাহলে তাদের আইভিএফ এর সাকসেস রেটটা বেশি হয়। এবং এটাই এখন সাধারণত প্রচলিত পদ্ধতি যে কিছু সাইকেল ন্যাচারাল মানে যে মাসে আইভিএফ হচ্ছে সে মাসেই ভ্রূণ স্থাপন হয়, আর অধিকাংশ ভ্রূণ স্থাপন হয় তার পরবর্তী মাসে একটা তৈরি করা এন্ডোমেট্রিয়ামে। এই হচ্ছে পার্টিকুলারলি মানে চারটে বেসিক স্টেপস অফ আইভিএফ। তারপরে একটা ধৈর্য লাগে, 15 দিনের প্রতীক্ষা করতে হয় এবং এই প্রতীক্ষার পরে বোঝা যায় রক্ত পরীক্ষা করে বা ইউরিন পরীক্ষা করে সে প্রেগনেন্সি হলো কিনা। এটাই ফাইনাল স্টেপ অফ আইভিএফ। এবারে একটা পার্টিকুলার জিনিসের শুরু শেষ হলো, তারপরে শুরু হয় প্রেগনেন্সি পর্ব। এবং এই যে আইভিএফ এর মাধ্যমে প্রেগনেন্সিগুলো হয় এবং সেই যারা আইভিএফ এর সাহায্য নেয় তাদের যেহেতু বিভিন্ন রকম কোমরবিডিটি থাকে বা প্রবলেমস থাকে, তার ফলে অনেকের আইভিএফ এর প্রেগনেন্সির জার্নিটাও একটু কেয়ারফুলি করতে হয় এবং ক্লোজলি মনিটর করতে হয় এবং একজন অবস্টেটিশিয়ানের আন্ডারে থাকতে হয় এবং সেটাকে ভালো করে ফলো আপ করতে হয় তাদের দৈনন্দিন এটা। এখন তাহলে কি সাধারণ প্রেগনেন্সির সঙ্গে আইভিএফ এর প্রেগনেন্সির তফাৎ আছে? তফাৎটা বেসিক্যালি খুব একটা নেই, কিন্তু যেহেতু আইভিএফ যারা করা হয় সেই সাবজেক্টদের তাদের নিজস্ব আগে অনেক প্রবলেম থাকে, বা যদি টুইন প্রেগনেন্সি হয় সেই সব ক্ষেত্রে কিছু এক্সট্রা সমস্যা তৈরি হতে পারে, যার জন্য তাদের এক্সট্রা কেয়ারফুল বা এক্সট্রা প্রিকশন বা একজন হাসপাতাল বা অবস্টেটিশিয়ান বা টিমের আন্ডারে থাকতে হয়। যদি কারোর ডায়াবেটিস থাকে, হাইপার টেনশন থাকে, থাইরয়েডের রোগ থাকে, তাহলে অ্যাসোসিয়েটেড মেডিকেল টিমকে নিয়ে একটা টিম তৈরি করে ট্রিটমেন্ট করলে ভালো হয়। এবং সেই প্রেগনেন্সি চলাকালীন বিশেষ করে টুইন প্রেগনেন্সিতে একটু কমপ্লিকেশন বেশি হয় সিঙ্গেল প্রেগনেন্সির থেকে। সেই জন্য আজকাল সারা পৃথিবীতে বিশ্বে একটা সিঙ্গেল এমব্রায়ো ট্রান্সফার করাই নিয়ম হয়ে দাঁড়াচ্ছে এবং আমাদের ক্লিনিকেও আমরা ক্রমশ সিঙ্গেল এমব্রায়ো ট্রান্সফারের দিকে জোর দিচ্ছি। এতে প্রেগনেন্সি কমপ্লিকেশনস কম হয়, পরবর্তীকালে বাচ্চা নিয়ে বাড়ি যাওয়ার হারটা অনেক বেড়ে যায়। তো এবারে প্রেগনেন্সির যাত্রাটা চললো এবং যদি সবকিছু ঠিক থাকে নর্মালি ডেলিভারি করা হয়ে যেতে পারে বা সিজারিয়ান সেকশন করা যেতে পারে, সেটা পেশেন্টের চয়েসের উপর। এখন যদি কোনো কমপ্লিকেশন হয়, যদি আমাদের আগে ডেলিভারি করতে হয়, তাহলে অনেক ক্ষেত্রে মায়ের বাচ্চার জন্য এনআইসিইউ কেয়ার লাগে, অর্থাৎ নিওনেটাল কেয়ার ইউনিটের দরকার লাগে। অনেকের ক্ষেত্রে মায়ের কমপ্লিকেশন যদি থাকে বা প্রেশার বেশি থাকে তাহলে আইসিইউ কেয়ার নিতে হয়। সেই জন্য একটা মাল্টিডিসিপ্লিনারি অ্যাপ্রোচ লাগে। এবং এরপরে দেখা যায় যে বাচ্চাদের ডেভেলপমেন্ট কেমন হচ্ছে। এবং এটা আপনাদের বলবো যে নর্মাল বাচ্চা আর আইভিএফ এর প্রসেসে বাচ্চার মধ্যে ডেভেলপমেন্টে কোনো তারতম্য নেই এবং কোনো extra risk of congenital defects বা বাচ্চার কোনো ত্রুটি সেটা কিন্তু ইনসিডেন্সটা বেশি নয় নর্মাল প্রেগনেন্সি আর আইভিএফ এর মধ্যে। তো এই হচ্ছে খুব শর্টে the journey of IVF from its inception to pregnancy and to child birth. এখন এই প্রসঙ্গে একটা কথা বলে রাখি যে প্রত্যেকটা স্টেপে দম্পতিকে কাউন্সেলিং করতে হয়। কেন একটা জিনিস মনে রাখতে হবে যে failure is more than success, এবং যাদের ফেলিওর হয় তারা একটা এক্সট্রা স্ট্রেস বা টেনশনের হয়, তাদের মনে হয় আমরা পরীক্ষায় ফেল করে গেলাম। ব্যাপারটা তা না, ব্যাপারটা হচ্ছে ঠান্ডা মাথায় চিন্তা করলে যেহেতু আইভিএফ করছেন এতে খরচা সাপেক্ষ আছে, লোকের এক্সপেকটেশন বেড়ে যায়, কিন্তু at the end of the day IVF এর প্রেগনেন্সির রেট কিন্তু অনেক হাই দেন নর্মাল কনসেপশন। আমাকে যদি বলা হয় ইনফার্টিলিটি একটা সিঙ্গেল ট্রিটমেন্ট বলুন, এবং আমি যদি দেখি যে পৃথিবীতে কনসিস্টেন্টলি আইভিএফ এর সাকসেস রেট 50% হয়, আমি বলবো আইভিএফটাই হচ্ছে প্রথম আর শেষ চিকিৎসা। কিন্তু ব্যাপারটা তা না, একটা নর্মাল পদ্ধতিরও একটা প্রসঙ্গ আছে, মানুষের ইচ্ছে অনিচ্ছে, তাদের নিজস্ব বোধ, বিচার বুদ্ধি, এগুলোর একটা প্রয়োজন আছে। তো আইভিএফটা দরকার মতো ব্যবহার করলেই ভালো, যেখানে আইভিএফ এর প্রয়োজনীয়তা আছে। কেন বললাম কথাটা, যে যত দিন যাচ্ছে একটা কমার্শিয়ালাইজেশন অফ বাণিজ্যিকরণ অফ আইভিএফ জিনিসটা তৈরি হচ্ছে, যেখানে বিভিন্ন সেন্টার হচ্ছে এবং অনেক দম্পতিকে বোঝানো হচ্ছে ওদের যেন আইভিএফটাই শুরু এবং শেষ রাস্তা। তো সেই জন্য জিনিসটা ভালো করে আপনারা বুঝে তারপরে আপনাদের আইভিএফ এর যাত্রা শুরু করুন। আশা করি তাতে যাত্রাটা শুভ হবে এবং ফলও ভালো হবে এবং হতাশার শিকার হবেন না। আইভিএফটা কখনোই একজনের কাছে শেষ চিকিৎসা না, আবার কয়েকজনের কাছে এটা প্রথম চিকিৎসা না। এটা নির্ভর করে মহিলার বয়স, তার বিবাহ হয়েছে কতদিনের উপর, তার কোনো প্রবলেম আছে কিনা, তার হাজবেন্ডের কোনো প্রবলেম আছে কিনা, এই সবের উপর নির্ভর করে যে কতদিন সে সাধারণভাবে ট্রাই করবে, কখন সে আইভিএফ এ যাবে। এটার কোনো হার্ড অ্যান্ড ফাস্ট রুল নেই। যেমন ধরুন কারোর যদি টিউবের ব্লক থাকে, তাহলে আইভিএফটাই তার প্রথম লাইন অফ ট্রিটমেন্ট এবং শেষ লাইন অফ ট্রিটমেন্ট। কারোর যদি স্পার্ম কাউন্ট বরাবর কম, স্পার্মের কাউন্ট বা গতি যদি বরাবর কম থাকে, তার ক্ষেত্রে আইভিএফ ইক্সি ট্রিটমেন্টটাই হচ্ছে প্রেফার্ড ট্রিটমেন্ট এবং ওটাই তার ফার্স্ট লাইন হওয়া উচিত। এই হচ্ছে ব্যাপারটা, মানে পরিস্থিতি অনুযায়ী নির্ভর করে কখন তার আইভিএফ। আরেকটা জিনিস যেটা বলবো, অনেক সময় লোকেরা করে কি, অনেক দেরি করে আইভিএফ করতে আসে। অর্থাৎ অনেক সময় তারা জানে তাদের আইভিএফ দরকার হচ্ছে, কিন্তু বিভিন্ন কারণে হোক, অর্থনৈতিক কারণে হোক, তারা সেটা করতে অনেক দেরি হয়ে যায়। তখন কিন্তু আইভিএফ এর রেজাল্ট অনেক কমে যায়। এই প্রসঙ্গটা কিন্তু মনে রাখতে হবে। ধন্যবাদ।